ইলিশের ডিম কাটা চলছে। আছি আপনাদের সাথে লাইভে চাঁদপুর থেকে সরাসরি, চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে। মাছঘাটের পাশে কিছু ছোট ছোট ঘর অস্থায়ীভাবে গড়ে ওঠে। এগুলা ডিম কাটা মানে সিজন যখন আসে আর কি, তখন ডিম কাটাটা শুরু হয়। কারণ সিজনের শুরু থেকে মাছটা খুব বেশি একটা পাওয়া যায় না, ইলিশ পাওয়া যায় শুরুর দিকে কম, এবছর তো আরও কম ছিল, যে কারণে ডিমটা কাটা শুরু হয় নাই তখন। আর এই প্রায় সিজন প্রায় শেষ হয়ে আসছে, মানে আগামী মাসে তেরো সেপ্টেম্বর থেকে তো ইলিশ ধরার উপরে নিষেধাজ্ঞা শুরু হচ্ছে। তার মানে আর আছে আপনার মানে সতেরো আঠারো দিনের মতো। তো যেটা হয়েছে যে সতেরো আঠারো দিনের দিনের মতো যে আছে, এই যে সিজনটাকে, এটাকে আমরা শেষ সিজন বলি, মানে একদম লাস্ট সিজন। তো এই বছর এই একদম সিজনের এই লাস্ট টাইমে এসে আর কি ডিম কাটাটা মোটামুটিভাবে শুরু হয়েছে। কিন্তু অন্যান্য বছর এরও আগে পাওয়া যায়, আপনার বর্ষা কালেই পাওয়া যায়। এখন যদিও বৃষ্টি হচ্ছে, তবে ঋতুতে চলছে শরৎকাল, এখন কিন্তু বর্ষাকাল না। তো এই বছর একটু দেরিতে ডিম কাটানো শুরু হয়েছে এবং ডিমের সাইজ গত অন্যান্য বছরের তুলনায় ছোট। দেখেন এগুলো হচ্ছে দুই কেজির বক্স, এক একটা বক্সে দুই কেজি করে ডিম আছে। এগুলো হাফ কেজির বক্স করা যায়, তারপর এক কেজির বক্স করা যায়। দেখেন এই যে এখানে কাটাটা হচ্ছে, কিভাবে কাটা হচ্ছে এটা একটু সরাসরি দেখেন। হ্যাঁ, এইভাবে মাছগুলা কেটে ডিমটা বের করা হয়, তারপরে এগুলাকে ফালি ফালি করে কাটা হয়, কারণ এই মাছগুলা আসলে এই মাছগুলা দিয়ে নোনা ইলিশ তৈরি হবে। এখন এই মাছগুলা দিয়ে নোনা ইলিশ তৈরি হবে, লবণ মাখানো ইলিশ, যেটা অনেকে ইলিশ শুটকি হিসেবে খান বা নোনা ইলিশ হিসেবে খান, এগুলো হচ্ছে নোনা ইলিশ তৈরি হবে। দেখেন কাটার পরে এগুলোকে ধুয়ে এই বাস্কেটে নেওয়া হচ্ছে, তারপরে এগুলাকে লবণ মাখানো হবে। আচ্ছা, একদম শুরু থেকে একদম শুরু থেকে প্রসেসিংটা একটু দেখাই আপনাদের, একদম মানে শুরু থেকে প্রসেসিংটা কি হয়। তখন মাছ কেনার পর এখানে দেখেন আইস ছাড়ানো হয়। প্রথমে এখানে আইসটা ছাড়ানো হচ্ছে মাছে, এ আইস ছাড়িয়ে তারপর হচ্ছে তারপরে এটাকে কাটা হচ্ছে। কে কাটার সময় এই মাছগুলোর ভেতরে যে ডিমটা পাওয়া যায় সেই ডিমটা জাস্ট একটা বাই প্রোডাক্ট হিসেবে আসে। মূলত বিজনেসটা নোনা ইলিশ নিয়ে, মানে ইলিশকে লবণ মাখানো যে ইলিশ, এই ইলিশ হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে নোনা ইলিশের চাহিদা অনেক বেশি এবং অত্যন্ত হাই চাহিদা, তারা খুব পছন্দ করে নোনা ইলিশটা খেতে। তো সেই নোনা ইলিশ তৈরিটা হচ্ছে মূল প্রোডাকশন। আর তারপরে ইলিশ যেটাকে মানে নোনা ইলিশ কাটতে গিয়ে তার থেকে তো ডিম পাওয়া যায়, তো হচ্ছে সে ডিমটা আর কি করা হবে, সেই ডিমটা তখন আলাদাভাবে বিক্রি করে দেওয়া হয়, এটা একটা বাই প্রোডাক্ট।
মানে ডিমটা হচ্ছে মূলত বাই প্রোডাক্ট, ডিমের জন্য ইলিশ কাটা হয় না, আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। ইলিশ কিন্তু ডিম পাওয়ার জন্য কাটা হচ্ছে না, ইলিশটা কাটা হচ্ছে নোনা করার জন্য, নোনা ইলিশের জন্য ডিম কাটানো হচ্ছে। হ্যাঁ, এটা এটা অনাদিকাল থেকে মানে শত বছর ধরে এই নোনা ইলিশ খাওয়ার ট্রেডিশন বাঙালি সমাজে চলে আসতেছে। তো আগেকার সময়ের কথা চিন্তা করেন, যখন ফ্রিজার ছিল না, রেফ্রিজারেটর ছিল না, ফ্রিজ ছিল না, তখন কি হতো, এই যে ইলিশ যখন কিন্তু আরো অনেক পাওয়া যেত এখনকার সময়ের চাইতে। হ্যাঁ, সেই সময়ে ইলিশকে কিভাবে সংরক্ষণ করা হবে, মানে কাঁচা ইলিশ হিসেবে রান্না করে যেটা খাওয়া হয় সেটা তো সিজনে খাওয়াই হতো। তারপরে ইলিশ সংরক্ষণের পদ্ধতি হিসেবে অনেক আগে, অনেক শত বছর ধরে এই নোনা ইলিশের প্রচলনটা শুরু হয়। তখন এই নোনা ইলিশটা কাটার সময় বাই প্রোডাক্ট হিসেবে হচ্ছে এই ডিমটা বের হয়, বুঝতে পেরেছেন? তখন হচ্ছে এই ডিমটাকে আলাদা করে ওনারা বিক্রি করে দেন, এতে করে চালানের কিছুটা অংশ ওনাদের উঠে যায়। হ্যাঁ, তারপরে বাকি মাছ দিয়ে লবণ মাখানো ইলিশ করা হয়। তো এই বছর যেটা হয়েছে, একটা মাছ দেন তো, একটা ইলিশ দেন তো, একটা ইলিশ দেন। এবছর দেখেন ইলিশের দাম অত্যধিক বেশি হওয়ার কারণে এবছর এবছর নোনা করার জন্য এরকম ছোট সাইজের ইলিশ নেওয়া হচ্ছে। আপনারা হয়তো ক্যামেরা এগুলাকে খুব বড় ইলিশ হিসেবে দেখতেছেন, কারণ ক্যামেরা যখন ক্লোজ ক্লোজে ধরা হয় তখন সাইজ একটু বড় লাগে। হ্যাঁ, কিন্তু যখন একটু আমি হাতে নেই, যে দেখেন ইলিশের সাইজ কিন্তু খুব একটা বড় না, আমরা যেরকম বোয়ালি পাবদা বিক্রি করি সেটার সাইজও এর চাইতে বড় হয়। এই সাইজের ছোট ইলিশগুলো কাটানো হচ্ছে কারণ হচ্ছে এই বছর ইলিশের দাম অত্যন্ত বেশি, যে কারণে বড় ইলিশ ওনারা ডিম কাটানোর জন্য মানে সরি নোনা করার জন্য বড় ইলিশ ওনারা সিলেক্ট করতে পারছেন না, তো এই অত্যধিক দামের কারণে। সে কারণে ছোট ছোট ইলিশ যেগুলো কেজিতে হচ্ছে চারটা হয়, ক্ষেত্র বিশেষে পাঁচটাও হয়, এই সাইজের ছোট ইলিশগুলোকে নোনা করার জন্য নেওয়া হচ্ছে। তার থেকে যে ডিমগুলো বেরোচ্ছে, এই যে দেখেন ডিমের সাইজগুলো, ডিমের সাইজগুলো কিন্তু এই ছোট, আমি যদি হাতে নিয়ে দেখাই, দেখেন আমার এক আঙ্গুল থেকে একটুখানি বড় হয়েছে, মানে এই ছোট সাইজের এই ডিমগুলা হচ্ছে পাওয়া যাচ্ছে, মানে কাটানো হচ্ছে। তো এখন এবছর দেখেন ডিম মাছের দামই বেশি। এখন কেউ যদি প্রশ্ন তোলেন যে ডিমের দাম কত, তাহলে বলবো কতগুলা মাছ কাটলে এক বাটি ডিম হয়, এক কেজি ডিম হয়। মানে এতগুলা মাছ যখন, মানে এক কেজি দুই কেজি না, অন্তত আপনাদের মানে দশ পিস থেকে বারো বারো তেরো পিস মাছ কাটার পরে এক কেজি ডিম বের হয়। তাহলে আপনার এই যে বারো তেরো পিস মাছের তো একটা দাম আছে। বিষয়টা হচ্ছে এমন না যে একটা ইলিশ কাটলো সেই ইলিশ থেকে ডিমটা বের হয়ে গেল আর এক কেজি ডিম হয়ে গেল, বিষয়টা কিন্তু তা না। তাহলে আপনার যেখানে ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, ক্ষেত্র বিশেষে পঁচিশশো টাকা কেজিতে, তাহলে দশ বারোটা পনেরোটা ইলিশ কাটলে এক বাটি ডিম হবে, মানে এক কেজি ডিম হবে। তাহলে সেই ডিমের দাম কেমন হবে?
ওভারঅল অল ওয়ার্ল্ডে মাছের ডিম একটা মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং এক্সপেন্সিভ প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট। পৃথিবীর সবচেয়ে দামি খাবারের নাম হচ্ছে ক্যাভিয়ার। ক্যাভিয়ার একটা মাছের ডিম, একটা সামুদ্রিক মাছের ডিম, যেটা হচ্ছে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকা পর্যন্ত কেজিতে বিক্রি হয়। তাহলে সেটার দাম কি বলবেন যে এক এক বাটি এক কেজি ডিমের দাম মানে ষাট সত্তর লক্ষ হয়। ক্যাভিয়ার দুই গ্রাম দশ গ্রাম বারো গ্রাম করে বিক্রি হয়, সে দশ বারো গ্রামের দামই হয়ে যায় সাত আট লক্ষ টাকা। ওইটাও কিন্তু একটা মাছের ডিম। তো পৃথিবীর সবচেয়ে দামি খাবারও কিন্তু মাছের ডিম, সেটা হয়তো ইলিশের ডিম না, ক্যাভিয়ারের ডিম, বাট হচ্ছে সেটা একটা দামি খাবার। তো সেক্ষেত্রে আপনারা চিন্তা করে দেখেন, ইলিশ বাংলাদেশের এখন বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পন্ন, এটাকে আপনারা বলতে পারেন হ্যাঁ এখন সবচেয়ে চাহিদা মাছ, ঠিক আছে। যদি বলেন যে দামি মাছ, হ্যাঁ সেটাও ঠিক আছে। যদি বলেন পলিটিক্যাল মাছ, সেটাও ঠিক আছে। অ্যান্ড সব দিক থেকে ইলিশ মাছের দাম এবছর, মানে এটা তো আর বিক্রেতারা বাড়ায় না, ওভারঅল মাছের আমদানি কম, সে কারণে মাছের দাম ক্ষেত্র বিশেষে বেড়ে গেছে এবছর। সো সেই কারণে ডিমের দামটা অন্যান্য বছরের তুলনায় এবছর ডিমের দামটা বাড়তি। এবং এই সাইজের, এই ছোট সাইজের ডিমগুলো পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মানে ডিমের ওভারঅল প্রসেস, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এভাবে ডিম হয়। এরপরে আপনাদেরকে দেখাই যে এই যে ধোয়ার পরে যে এই ইলিশগুলাকে এরকম করে ফালি ফালি করে কাটা হইলো, হ্যাঁ এই যে ফালি ফালি করে কাটা হইলো, এই যে ফালি ফালি করে এখানে দেখেন এই যে মাছগুলাকে কাটা হয়েছে। এটার পরবর্তী ধাপটা কি, চলেন একটু পরবর্তী ধাপটা দেখাই আপনাদেরকে, যে ঠিক এর পরের ধাপে আসলে কি হয়। যে দেখেন এখানে আরেকটা রুমে এই ইলিশগুলাকে এই যে এইভাবে লবণ মাখায় থরে থরে সাজানো হয়েছে। একটু সামনে যাও, এখানে কি লাইট আছে? একটু লাইটটা দিয়েন।
একটা তো আপু লাইনের সমস্যা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যেটুকু দেখা যায়। আপনারা দেখেন যে এই ফালি ফালি ইলিশগুলাকে লবণ মাখানো হচ্ছে, নোনা ইলিশ করার জন্য ফালি ফালি ইলিশগুলাকে লবণ মাখানো হচ্ছে। যে এখানে দেখেন এরকম লবণ মাখিয়ে মাখিয়ে এগুলাকে এক পাশে রাখা হচ্ছে। যে নিচে এই এই স্তূপটা দেখো, হ্যাঁ লবণ মাখিয়ে মাখিয়ে রাখা হচ্ছে। তারপরে এইখানে দেখেন একটা গাজন পদ্ধতিতে রাখা হয়, এটাকে গাজন পদ্ধতি বলে, মানে এটা হচ্ছে সেমি গাজন পদ্ধতি পদ্ধতি একটা। সেটা হচ্ছে এই লবণ মাখানোর পরে হচ্ছে এগুলাকে এভাবে থরে থরে পানিটা টেনে যাওয়ার জন্য এভাবে থরে থরে করে রাখা হয়। এই অবস্থা আপনাদের তিন থেকে পাঁচ দিন থাকে, তাই না? হ্যাঁ, কতদিন রাখেন এভাবে?
এইভাবে আমরা কিছুদিন পনেরো বিশ দিন রাখবো, একটা পরে আবার মনে করেন
হুম, না একটু বলেন এভাবে আপনারা মানে কতদিন রাখেন?
আমরা এইভাবে পনেরো বিশ দিন রাখি, রাখি আবার
পনেরো পনেরো থেকে বিশ দিন এভাবে রাখা হয়।
এইভাবে রাখি।
একদম ফাইনালি হচ্ছে হ্যাঁ হ্যাঁ একটু মানে আমি ধরছি, আপনারা বলেন এই মানে এই পদ্ধতিতে ইলিশটাকে কতদিন রাখা হয় এভাবে লবণ মাখিয়ে গাজন করে?
তারপরে মনে করেন ড্রামের ভিতরে আমরা দিই সেগুলি মনে করেন এই এই যে মনে করেন ড্রামের উপরে এই আপনার পানি আছে না,
না মানে এইখানে এইভাবে কতদিন থাকবে?
এইভাবে মনে করেন পনেরো বিশ দিন থাকবে।
পনেরো বিশ দিন থাকবে।
জি, তারপরে আমরা এই মাছ তুলালাম, তুলে আবার মনে করেন দেশে পাঠাই দিব।
তারপর তুল হুম
দেশে পাঠাই আবার মনে করেন এই পানি পানি জাল দেবো।
তার তার আগে কি আপনারা কি এক দফা হ্যাঁ লবণ সরাই ফেলেন?
হ্যাঁ, পানি জাল দেবো। পানি দেওয়ার পরে আবার মনে করেন এই যে লবণ জাল দেবো।
হুম
লবণটা ফুটে পানিটা গরম হইব, পানিটা লবণ গরম হইলে আবার ঠান্ডা হইব, ঠান্ডা হইলে আবার এই মাছটা আবার ড্রামের ভিতরে ভিতরে ছমু আমরা।
হুম
সে আবার এই পানিটা আবার লবণের পানিটা আবার এটার মধ্যে দিব।
হ্যাঁ
আবার মনে করেন এটা মনে করেন ছয় মাস পরে আমরা বিক্রি করব।
বিক্রি করবে।
জি,
মানে পুরো ছয় মাস পরে গিয়ে হচ্ছে এটাকে মানে নোনা ইলিশ, এক খাবারযোগ্য নোনা ইলিশ হিসেবে পাওয়া যাবে। এখন যেটা আমরা জানতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, আমি বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। এই গাজন পদ্ধতিতে লবণগুলো এই অবস্থায় থাকবে, এটা আসলে পানি টানার জন্য করা হয়। এভাবে পানিটা যখন টেনে যাবে, হ্যাঁ মাছটার যে মধ্যে যে ইয়াটা আছে মানে হাইড্রেশনটা আছে, পানির যে একটা হাইড্রেশন ময়েশ্চার যেটা আছে, সে ময়েশ্চারটা লবণ চুষে নিবে, হ্যাঁ ডিহাইড্রেট হবে মাছটা। ময়েশ্চারটা যখন চুষে যাবে, চুষে যাওয়ার পরে এই হচ্ছে মানে ইলিশগুলোকে এখান থেকে সরানো মানে সরানো হবে। উনি যেটা বললেন যে ড্রামে ওনার গরম পানি করবেন, গরম পানি করার পরে লবণ দিয়ে গরম পানি করে সে পানিটাকে ঠান্ডা করে এই মাছগুলাকে ওই পানির মধ্যে আবার ডোবানো হবে। তাতে করে এই যে থরে থরে লবণ, এই লবণ কিছুটা সরে যাবে, হ্যাঁ ধুয়ে যাবে, আর পুরাটা হচ্ছে লবণ একদম থাকবে না আর কি, একদম লবণটা তখন সরে যাবে। তারপরে এই মাছটাকে তোলা হবে, তুলে এই সেগুলাকে এটা মাটির মটকা, কেউ টিনের চালানের ভিতরে মানে ড্রামের ভিতরে রাখেন, মাটির মটকাতে রাখেন, বিভিন্ন পদ্ধতিতে বা আলাদা আলাদা করে বক্সিংও করা যায়, সেভাবে রেখে এরপর ছয় মাস পরে এটা হচ্ছে নোনা ইলিশ হিসেবে বিক্রি হবে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, অনেক প্রশ্ন ছিল আমাদের এর আগের বিভিন্ন ভিডিওতে, অনেক কোশ্চেন ছিল, এখন ভিডিওর কমেন্টসে সব তো আর ধরে ধরে অ্যান্সার দেওয়া যায় না। যে অনেক প্রশ্ন ছিল যে কেন ডিম আসে কোত্থেকে, কিভাবে আসে, কেন ডিম কাটা হচ্ছে, ডিমের জন্য কেন এত ইলিশ নষ্ট করা হচ্ছে, এই ধরনের নানা রকম কোয়ারিজ থাকে। যারা করেন সেটা আমি বিশ্বাস করি যে তারা না জেনে করেন। জানানোর জন্য সরাসরি লাইভে আপনাদেরকে আনালাম যে এটা একটা বাই প্রোডাক্ট ইলিশের ডিম, মূলত নোনা ইলিশের জন্য ইলিশ কাটানো হয়। তারপরে সেখান থেকে যে ডিমটা বের হয়, এটা ছোট বড় যে আকারেরই ডিমটা বের হয় সেটাকে আলাদা করে বিক্রি করে দেওয়া হয়। হ্যাঁ সেটাকে আলাদা করে জাস্ট বিক্রি করে দেওয়া হয়, এতে করে ওনাদের একটু চালানটা উঠে যায়, নোনা করার একটু কস্টিংটা ওনাদের ওঠে, একটু হেল্প হয়। এই হচ্ছে বিষয়। একটা সময় কিন্তু এই ডিমগুলোও নোনা হইতো, হ্যাঁ কারণ হচ্ছে আমরাও রিভার ফিশে দু হাজার বিশ সালে মনে হয় নোনা ডিম সেল করছিলাম। তখন হচ্ছে মানুষের কাঁচা ডিম কেনার অতটা প্রবণতা ছিল না, চাহিদা ছিল না বলে ওনারা ইলিশের পাশাপাশি ডিমগুলোকেও লবণ মাখায় নোনা করে ফেলতেন। কিন্তু এখন ইলিশের ডিমের একটা অন্যরকম চাহিদা তৈরি হয়েছে এবং খুব হচ্ছে এটা মানে একটা রেয়ার আইটেম হিসেবে মানুষ শখ করে কেনেন। এটা তো আসলে ডেইলি খাবার জিনিস না, একটা দামি জিনিস, ডেইলি তো খাওয়ার জিনিস না, শৌখিনভাবে মানুষ খেয়ে থাকেন। তো সে কারণে এখন ডিম, কাঁচা ডিমের একটা চাহিদা বাড়ছে বলে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এখন কাঁচা ডিমটা ওনারা পাঠায় থাকেন। তো সেই কারণে হচ্ছে কাঁচাটা এখন কাঁচা অবস্থায় বিক্রি হয়ে যায়, আর আলাদা করে নোনা ডিম করার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আমি লাইভটা এখানে শেষ করতে চাই। আশা করি আপনারা অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপরও প্রশ্ন যদি থেকে থাকে, গঠনমূলক প্রশ্ন করেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। যত বেশি তথ্য জানবেন তত আপনারা সচেতন হবেন এবং বিষয়টা ক্লিয়ার হবেন যে কিভাবে আসে প্রোডাক্টগুলো, আসতেছে যাচ্ছে, বাজারজাত হচ্ছে, এর পেছনের কারণ কি, এই পরিশ্রমটা কি, সবকিছু আপনারা সরাসরি দেখতে পাবেন। তো এখন আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।